দিদি এটা তুই খাবি।
স্পেশাল দই ফুচকা।
কোনটা নিবি কোনটা নিবি নে? দিদি এটা একটা ঘর সাজানোর নে না।
Hi, good morning, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। না, আমরা বলতে আমি ভালো আছি, বাট আমার মেয়ের শরীর ভালো নেই। কালকের থেকে অবশ্য আজকের শরীরটা ভালো আছে। কি হচ্ছিল, কালকে সারা দিন ধরে ওর পেটে ব্যথা করছিল। কালকে সকাল থেকে শুরু হয়েছে ওর পেট ব্যথা। মানে ওর বাবাই ওকে স্কুলের ইউনিফর্ম পরিয়ে রেডি করে দিয়েছে। তারপরে ও বলছে যে আমি যাবো না স্কুলেতে, আমার পেটে ব্যথা করছে। তো আমি বললাম তাহলে পেটে ব্যথা করছে যখন যেতে হবে না। এমনিতে মাঝে মাঝে ও বলে পেট ব্যথা হচ্ছে, কিন্তু পটি হয়ে গেলে পেট ব্যথা ঠিক হয়ে যায়। তো ওকে বলছি যে পটি কর, পটি কর, পটিও করবে না। তো সেই পেট ব্যথা সারা দিন হয়েছে। তারপর সন্দীপকে বললাম যে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নাও। তো ও ফোন করে <clears throat> নাম লেখালো। তারপরে আমরা গেলাম সন্ধেবেলা। তো জিজ্ঞাসা করলাম যে কেন এরকম হচ্ছে, আর একবার হয়েছিল তো তখনও পেট ব্যথার জন্য ডক্টরের কাছে গিয়েছিলাম, তখন ওষুধ দিয়েছিল, ওষুধটা খেয়ে ঠিকমতো কাজ হয়নি। আবার ডাক্তারবাবু ওষুধ চেঞ্জ করে দিলেন আর বললেন যে এটা ভাইরাস থেকে হচ্ছে আর কি, ঠান্ডা গরমে, আর অনেকেরই হচ্ছে এরকম। যাই হোক, ওষুধ খাবার পরে মেয়েটার শরীরটা কালকের তুলনায় আজকে অনেকটা বেটার আছে। ধপ্পা, আজকে তুমি ঠিক আছো মাম্মা? মাম্মা আজকে শরীর ঠিক আছে? আমি কি বলছি, আচ্ছা তোমার আজকে শরীর ঠিক আছে? আচ্ছা আজকে ভালো আছো তো কালকের থেকে? ঠিক আছে চলো। আজ হচ্ছে কিন্তু শিবরাত্রি, তোমার সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। আর আজকে মনে হচ্ছে 9টা না 9:30টায় শিবরাত্রি পড়ে গেছে। আমি আমাদের বাড়িতেই জল ঢালবো, কোনো মন্দিরে যাব না। আমাদের এখানে সামনেই শিব মন্দির আছে, কিন্তু যাব না, বাড়িতেই পুজো দেবো। কারণ কি ওখানে এত লাইন পড়ে না, প্রচুর লাইন পড়ে, ওই জন্য ভেবেছি যে বাড়িতেই পুজো দেবো। গিটার গোপাল হবে না, এই যে বাবু এই শিব ঠাকুরের মাথায় জল ঢালবে। বাবু আজকে ভোলেনাথকে জল দেবে তো? ভোলেনাথের মাথায় জল ঢালবে তো আজকে? এই ভোলেনাথকে? এটা কোথাকার ভোলেনাথ? এটা কর্ণাটক না বেঙ্গালুরুতে আছে, আদিযোগী। এটা আমরা পুরী থেকে কিনেছিলাম, আগের বছর যখন পুরীতে গেলাম তখন এটা কিনেছিলাম। আদিযোগী লেখাই আছে এখানে। যাই হোক, এটা আমাদের এমনি শোপিস হিসাবে শোকেসে সাজানো থাকে। তো চানটা করতে আমার বাকি আছে। মা আমি দুজনে একসাথেই, নিচে আমার ওপরে তো ভোলেনাথ নেই, নিচে মায়ের কাছে আছে, তো ওখানে জল ঢালবো। চান টান করে নিই, এই ঘরটা গুছোনো বাকি আছে। আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তো একটু ওই জন্য দেরি হয়ে গেল। যাই হোক, চান টান করে নিই, তারপরে পুজো দেবো। কাজকর্ম সেরে চান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। একটা সাদা লাল শাড়ি পরে নিয়েছি। চলো বাবুকেও চানটা করিয়ে দিয়েছি আজকে। ও নিচে আছে ওর ঠাম্মির কাছে, ঠাম্মি জোগাড় করছে। তো চলো।
এদিকে চলে আয়, ডাবের জলটা খেয়ে যা। আবার জল ঘাঁটছিস তো, এবার আমি বকবো কিন্তু। বৃন্দা দেবীকে জল দিয়ে দাও। হ্যাঁ প্রণাম করে নাও, এবার প্রণাম করে নাও। হুম হুম চলে এসো, এবার চলে এসো, জলটা খেয়ে যাও। আসো, এই দেখো না কি সুন্দর স্ট্রটা দিয়েছি মাম্মা, খেয়ে যাও। দেখো দেখো কি সুন্দর স্ট্রটা, ইউনিকর্ন। তাড়াতাড়ি আসো, খেয়ে খেয়ে দেখো কি ভালো, কি মিষ্টি, দেখো খাও, ভালো তো? পুরোটা খেতে হবে। এই চল চল, আমি তাহলে চামচে করে খাইয়ে দিই। তুই যখন স্ট্রয়ে করে খাবি না ঠিক করেছিস, আমি তাহলে চামচে করে খাইয়ে দেবো। পেট গরম হয়ে গেছে, খেলে আর কিন্তু পেটে ব্যথা করবে না। খেয়ে নাও তাহলে পেটে ব্যথা করবে না। দেখো খাও খাও মা খাও। কেন জানি না আমি ওকে কিছুতেই ডাবের জল খাওয়াতে পারি না, একদম খেতে চায় না। ওই 2-3 চামচ খেলো স্ট্র দিয়ে, তো ওই একটুখানি যা নিয়েছিল, দ্বিতীয়বার নিল না স্ট্রয়ে করে, ওই 2-3 চামচ দিয়েছি। আর এদিকে আমি আলতা পরছিলাম অনেক বছর, অনেক বছর নয়, বছর বলা ভুল হবে, অনেক মাস পরে আমি আলতাটা পরছি। আলতা পরতে না আমার খুব একটা ভালো লাগে না সত্যি কথা, তো ওই জন্য পরি না। আজকে শিবরাত্রি করেছি, মা বললো পরো, তাই জন্য পরছি। একটা প্লেটে রাখো।
এই তো প্লেটই তো রাখছি। চলো মানে চলো দেখি।
বাবা কি কি করছো?
ওকে চান করে নিয়েছি, ঘি মাখিয়ে চান করে নিয়েছি, আর একবার নাহলে চান করে নিয়েছি। আর ঘিটা মাখিয়ে নিচ্ছি, ঘিটা দিচ্ছি, ওটা ফল, ধুতরো ফল।
এইগুলো কি কি ফল? দেখো আকন্দ ফুল। রাখো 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 রাখো, ওটা শিব ঠাকুরের গলায় দেবো মা, ভোলেনাথের গলাতে দেবো। না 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 না, তোমাকে পড়তে হবে না। মালা পরিয়ে দিয়েছি, তুমি ফুলটা দিয়ে দাও। ফুল দিয়েছো, আর এই ফলটা দিয়ে দাও, এখান থেকে নিচে দিয়ে দাও। ফলটা দিয়ে দাও, এই যে ওপরটাতে। দিয়েছো, তা পড়ে গেল। জয় ভোলেনাথ, এই তো জয় ভোলেনাথ বললে তো, জয় ভোলেনাথ। এই ভোলেনাথকে দাও, এটা রাখো।
ওটাকে নিয়ে দিতে না।
রাখো। জয় ভোলেনাথ।
মালা পরাবো?
মালা পরাবে? দাঁড়াও।
তুমি একলা,
না না দুজনে একসাথে করছি।
তুমি একলা নাও না,
না মা আমি নেবো না, তুমি নাও।
ঝুমকো দিয়েছ?
হ্যাঁ না,
তুমি নেবে না কেন? তুমি করো সন্ধ্যাবেলা।
ঝুমকো আর চন্দন দিয়েছ?
গলায় পরিয়ে দাও। হুম হুম বাহ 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 বাহ, কি ভালো হলো না?
সে ঠাকুর
এই তো কি সুন্দর হয়েছে না?
হ্যালো, ওম শিবাই নমঃ।
ওং শিবায় নমঃ, ওং গোপেশ্বরায় নমঃ, ওং গোপেশ্বরায় নমঃ। কেউ দেবে? শিবায় নমঃ, শিবায় নমঃ, গোপেশ্বরায় গোপেশ্বরায় নমঃ। দেখি আরেকবার দেখি।
দুটো গেঁদা ফুল দিয়ে দাও সাজিয়ে।
দিবে।
আচ্ছা তুই এলে দিবি।
সব দেবে না।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমাদের এখানে ওই শিবরাত্রি উপলক্ষে অনেক মেলা বসে, তো সবাই মিলে এসেছি মেলাতে ঘুরতে। প্রথমে মেলাতে ঢুকতেই দেখলাম যে 100 থেকে 150 টাকায় খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছে। তবে আমি কিছু ব্লাউজ কিনিনি, আমার ঠিকঠাক পছন্দ লাগেনি। এখানে অনেক মেলা বসেছিল, কিনেছে তো ভাই আমার মেয়ে, সব রকমের যেটা পাচ্ছে সেটাই ওর ঠাম্মি একটা ব্যাগ নিয়ে গেছে, সেই ব্যাগের ভিতর ভরে নিচ্ছিল। তো খেলনার দোকান অনেক বসেছিল, আর এই দোকানটাতে 100 টাকায় অনেক বেশ ভ্যারাইটি ব্যাগ বিক্রি হচ্ছিল। ভালোই ছিল ব্যাগগুলো দেখতে।
বাবু দেখি, আমার মুখে মনে হচ্ছে হ্যালোজেন মেরেছে।
কালকে এই জায়গাতে সারা রাত ধরে হরিনাম হয়েছে, আর এখন মালসা বিতরণ হচ্ছে, মানে যার সব মালসা দিয়েছিল তাদের নাম ডেকে ডেকে সব মালসা ফেরত দেওয়া হচ্ছিল। আর ভিড় কাকে বলে, প্রচুর ভিড় হয়েছিল। এখন তো তবে একটু খালি হয়েছে, আগে ভীষণ ভিড় ছিল।
আর বেবি কোথায়?
কোনটা নিবি কোনটা নিবি নি?
দিদি এইটা একটা ঘর সাজানো নে না।
কোথায় লাগাবো ঘরেতে? আর বোতলগুলো কত?
মেলায় এসেছি, কিছু খাওয়া দাওয়া না করলে চলে, পেট পুজো তো আগে করতে হবে। তো এখান থেকে আমরা নিলাম হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট, ভেলপুরি, মিক্সার সব বিক্রি হচ্ছিলো। তার মধ্যে আমরা পাপড়ি চাটটা নিলাম। ওটা খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু বানানোটা খুব একটা ভালো লাগেনি। যাই হোক, এখানে তারপরে ঘুগনি নিলাম, আমি খাইনি, সন্দীপ আর আমার বোন দুজনেই খাচ্ছিলো। তাও ওরা বলছে ঘুগনিটা কী বেকার করেছে।
আমরা খাইনি বলো, তুমিও খাওনি আমিও খাইনি। বলছে আর একটা দিতে বলো তো, ফুচকা পড়ে গেছে।
ওরা একটা শুকনো ফুচকা দাও।
হবে না?
এটা কি কিনেছো? এটা কি কিনেছো?
কি কিনেছো মাম্মা? এটা কি কিনেছো? দেখি দেখি দেখি,
কালো মতো একটা সুইচ আছে, ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না বন্ধ করে দিচ্ছি।
দিদি এটা তুই খাবি।
স্পেশাল দই ফুচকা। নে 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 নে, না দিস না ওকে।
বাড়ি ফেরার সময় দেখলাম যে পপকর্নও বসেছে, তো ওটা কেন বাদ যাবে, ওটাও নিয়ে নিলাম। আর এদিকে মক্কাও বসেছিলো, তবে যেহেতু অত খেতে পছন্দ করি না ওই জন্য নিলাম না। কিন্তু এত যে খাবার খেলাম তার মধ্যে পপকর্নটা খেতেই বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, চলো এবার আমরা বাড়ি ফিরে। তো ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.